ভারতের অবস্থান খুব পরিষ্কার। ভারতের সংবাদ মাধ্যম বলছে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস এবং এই সরকারকে ভারত আসলে ভালোভাবে নেয়নি। ভারতের সেনাপ্রধানই বলছে যে এই সরকার না গেলে, একটা নির্বাচিত সরকার না হলে তাদের সাথে যেসব পরিস্থিতি আছে এই পরিস্থিতি সেটেল হবে না ভারতের। আর এখন আর আমি তো বারবার বলছি যে এটা আনুষ্ঠানিক ডিক্লারেশন শুধু বাকি, ভারত বলবে যে আমরা শেখ হাসিনাকে দিব না। অনানুষ্ঠানিকভাবে তাদের দেশের মিডিয়াটা এই কথাই বলছে। সুতরাং এই যে একটা অবস্থান ভারতের, যে ভারত এই সরকারের সঙ্গেও স্বাচ্ছন্দ্য বোধ করছে না এবং শেখ হাসিনা ইস্যুতে এই সরকার যেখানে মরিয়া, তাকে চায় বিচারে কাঠগড়ায় দাঁড় করাবে, কিন্তু ভারত তাকে ফেরত দিচ্ছে না, বা এটা একরকম দিচ্ছে না তো দিচ্ছে না, একরকম গায়েও মাখছে না বলা যায়। সেই পরিস্থিতির ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, যার সঙ্গে মনে করা হয় ডক্টর ইউনূসের ঠিক সেই সম্পর্ক না, একটু বরঞ্চ দূরত্ব আছে, এরকম অনেকে মনে করেন। সেই ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদি বন্ধু, এই বন্ধুর কাছে এবার একটা কোনো একটা প্ল্যান ভারত পাকাবে, সেই পাকানোটা বাংলাদেশের উপরে পরবর্তী একটা পরিবর্তনে ভূমিকা রাখবে, এরকম অনেকে আলোচনা করেন। তারই আভাস দিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম মানব জমিন, তারা একটা রিপোর্ট করেছে। হেডলাইন হচ্ছে, মোদির যুক্তরাষ্ট্র সফর, বাংলাদেশ ইস্যুতে ভারতীয় নীতির পক্ষে ট্রাম্পের সমর্থন আদায়ের চেষ্টা করবে দিল্লি। আমেরিকা এবং ভারত দুইটা একত্রিত না হলে এই সাবকন্টিনেন্টে কিছু একটা করাটা মুশকিল। কিছুদিন শান্ত থাকার পর ফের বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করছেন ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে ক্ষমতায় হারানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দৈনিক মানবজমিন বলছে, ভারতে লুকিয়ে থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে 5 ফেব্রুয়ারি হাসিনা যে বক্তৃতা দিয়েছেন সেটি তার নৃশংস কর্তৃত্ববাদী শাসনের পতনে অবদান রাখা ছাত্র জনতাকে ফের খেপিয়ে তোলার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ওই দিন বক্তৃতায় হাসিনা তার কথিত অভিযোগের কথা তুলে ধরে বলেছেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তিনি তার সমর্থকদের অন্তর্বর্তী সরকারকে প্রতিহত করার আহ্বান জানিয়ে তাদের আবেগকে উস্কে দিতে চেয়েছেন। বিক্ষোভকারীরা হাসিনার পিতা স্বাধীনতা স্থপতি শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বাড়িটি ধ্বংস করে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে। তাদের দাবি, ধানমন্ডির বাড়িতে ঘিরে শেখ হাসিনা তার শাসনে নিজেকে একজন কাল্ট হিসাবে গড়ে তোলেন। এই সবের পরে বলা হচ্ছে যে ফের দিল্লির সঙ্গে উত্তেজনা, সেটি তুলে ধরা হয়েছে। দ্রুত নির্বাচনের আহ্বান, ভারত এবং আমেরিকা দু দেশেই দ্রুত নির্বাচনের আহ্বান জানাচ্ছে। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, ব্যাপক ধারণা করা হচ্ছে তিনি ছাত্রদের রাজনৈতিক দল গঠনের সঙ্গে জড়িত, দাবি করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অন্যান্য সকল দলের মধ্যে ঐকমত্য রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলা হয়। হাসিনা বা তার দল শিগগিরই ক্ষমতায় ফিরবে বলে কেউ বিশ্বাস করে না, কারণ তিনি এবং তার দলের অন্য সদস্যদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতির অসংখ্য অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ যেটা চায় তা হলো ছাত্রদের রাজনীতি থেকে দূরে রাখা। এত কিছুর পরে ডক্টর ইউনূস এবং তার ছাত্র সমর্থকদের প্রয়োজনীয় সংস্কারের জন্য যথেষ্ট শক্তি ব্যবহার করার সুযোগ রয়েছে, এই কথা বলে এই যে রিপোর্টটি, সেখানে জানানো হয়েছে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প 13 তারিখে একসঙ্গে বসছেন, ট্রাম্প এবং মোদি, এবং সেইখানে বাংলাদেশ নিয়ে ভারত যে স্ট্যান্ড, পরিষ্কার যে স্ট্যান্ড নিয়েছে, এই স্ট্যান্ডে তারা স্বাভাবিকভাবে আমেরিকার সহযোগিতা চাবে এবং ডোনাল্ড ট্রাম্পের যদি এখানে কোনো ভিন্ন ইচ্ছা থেকে থাকে, ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে বাইডেন প্রশাসনের দক্ষিণ এশিয়া বিষয়ে প্রায় সবাইকে সরিয়ে দিয়েছেন। আগে যারা বাইডেন হয়ে কাজ করেছেন বা শেখ হাসিনা যা এটা বলছেন যে বাইডেন প্রশাসন তার বিরুদ্ধে কাজ করেছে, তাদেরকে সরিয়ে দিয়েছেন। এখন বাংলাদেশের নতুন প্রেক্ষাপট তৈরির জন্য এই ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদি কি আসলে কোনো ধরনের আলোচনা করে সেটা বাস্তবায়নে যাবে কিনা এবং বর্তমান ডক্টর ইউনূস সরকার সেটা কিভাবে মোকাবেলা করবে, এটা অনেককেই ভাবিয়ে তুলেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি।